আমি হইলাম এই এলাকার বড় নেতা, বাট আমার তো কেউ ভয় পায় না।
ওস্তাদ আমি দেখে ভয় পাবো কেন? আপনার তো কথা কইতে হাত পা কাঁপে।
কি কর, আমার হাত পা কাঁপে? যাই হোক, ভাই যে একটু বিদেশ থেকে ফোন পাঠানোর কথাটাকে পাঠাইছে,
হ্যাঁ ওস্তাদ আইছে।
আন দিই ফোনটা।
এই লন ওস্তাদ। ফোনে মনে হয় সমস্যা আছে ওস্তাদ।
কি সমস্যা?
ওস্তাদ ফোনের সাথে একটা চিঠি আছে, পড়ে দেখেন।
কি কর? এটা কোনো সাধারণ ফোন না, এটা একটা Magical phone. এই ফোনে যে ভিডিওগুলো আছে তা থেকে সাবধান, নইলে সর্বনাশ হয়ে যাবে। এটা থেকে বাঁচার উপায় জুতা। বুঝলাম না বিষয়টা, ফোনে কি এমন ভিডিও আছে যা দেখলে সমস্যা হইব? আবার প্রতিকারের উপায় হচ্ছে জুতা। ব্যাপারটা মাথায় খেলতেছে না।
আমিও বুঝলাম না ওস্তাদ।
তাহলে তো এই ভিডিওটা আমার দেখতে হয়।
হ্যাঁ ওস্তাদ, আমারও তাই মনে হইতেছে। ভিডিওটা দেখা
চল তো আগে ভিডিওটা দেখে লই।
চলেন ওস্তাদ, দিকে নিতে লাগে ভিডিওটা।
কি ব্যাপার, চিঠি দিয়ে ফোন আবার ভাঙ্গা দেখা যায়?
ওস্তাদ মনে হয় প্লেন দেয় তেলা জাগিয়ে ভেঙে গেছে।
কস কি? ভিডিওটা দেখে লই, ধর চিঠিটা দেখি আগে। ওরে বাবা, বাংলা সিনেমা, ওয়াও, আমার ফেভারিট হিরো ডিপজল। দেখি কি বলে।
তুই পরিচয় কিছুই পাস নাই, আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না। এই দেখাই তোর, লাইট অফ কর। হিসাব বোঝো না, দুধু খাও।
ওস্তাদ, ওস্তাদ কি হলো?
কি হলো ওস্তাদ? ওস্তাদ কি হলো? ওস্তাদ কি হলো ভিডিও দেখতে দেখতে? ওস্তাদের কি হলো দেখে তো?
ওস্তাদ কি হলো?
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু। হিসাব বোঝো না, দুধু খাও।
ওস্তাদ ভিডিও দেখার পরে আবার হইলো চিঠির মধ্যে লেখা ছিল জুতা। জুতা কি? জুতা কি বাইরে না কোনো জুতা দিয়ে?
আরে না, জুতা মনে হয় হুঙ্গার নাকবো।
তাহলে জুতাটা এখন দিয়ে দেখি ওস্তাদ ঠিক হয় কিনা,
আচ্ছা দেখি।
মনে হয় কাজ হয়ে যাবো।
ওস্তাদ, ওস্তাদ আপনার কি হয়েছিল?
কি হয়েছিল আমার?
ওস্তাদ ভিডিও দেখতে দেখতে জানি আপনি কেমন হয়ে গেছিলেন।
যা তো একটু পানি নিয়ে আমার জন্য কেমন কেমন লাগতেছে।
ওস্তাদ ঘরে তো পানি নেই, তাহলে পানি কিনে আনি।
যা তাই কর, তাড়াতাড়ি নিয়ে আয়।
আচ্ছা
ভাই ভাই
হ্যাঁ ক।
কাম কাজ কি সব সাইরা দিলেন নাকি?
আরে বেটা আমি কাম কাজ ছাড়মু, তুই জানো যে আমি একটা কাজই ভালো পারি, এটা হলো ধান্দা। আর এই কাজ যদি আমি ছাইড়া দেই তাহলে কেমনে চলমু ক?
ভাই আপনি তো ধান্দা করতে পারেন না, ধান্দা করতে গেলেও তো চাপা মারার দরকার। আপনি তো চাপা মারতে গেলে আপনার কথা আটকে যায়।
তাহলে তুই আসছিস কি করতে?
ঠিক আছে ভাই, আপনার যে কথা বলতে আটকে যায় সেই কথা আমি বলে দিব।
বাবা তুই এবার বুঝছস, তুই পারবি।
জি ভাই।
ভাই ভাই ওই যে একটা পোলা আইতাছে, আইনর লাগে আজকে ধান্দা করি।
হ্যাঁ ক। এই পোলার লগে এটা তো একদম ওলা ওলা বলা।
হ্যাঁ ভাই
আচ্ছা দাঁড়া, তোর বাইরের আজকে পাওয়ার দেখাইতেছি, তুই কোনো চিন্তাই করিস না। তোর বাইরের পাওয়ার কি আজকে এটা দেখ।
চলেন দেখি আজকে।
আচ্ছা দাঁড়া, ওই পোলাটা আবার দে। এই আরে ডাক দে।
ভাই এদিকে আয়। ভাই ডাকে।
আমাকে
হ্যাঁ ভাই ডাকে।
এই তোর নাম কি?
কালাম।
তুই আমারে চিনোস আমি কেরা?
না ভাই আপনারা তো ছিলাম না।
এই কি কয় ও বলে আমারে চিনো না? কি কয় তুই আমারে চিনোস না?
তুই বাইরে
আর আমি আমারে দেখে এলাকার সবাই থরথর করে কাঁপে। এই কাঁপে না আমারে দেখে? তোরা কাঁপস না?
না ভাই, না ভাই,
না ভাই কাঁপি না তো।
কি করস তোরা আমারে কাঁপস না? কাঁপস না তোরা?
ভাই কাবি কাবি ভাই,
ওরা থরথর করে কাঁপে। আমি বললাম কি এই এলাকায় কি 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 কি
জেটের বাল।
হালার পালা কি কি দেখি চ্যানেল ভালো হয়? হ্যাঁ
সরি ভাই, এবার ঠিক করে বলবো নি।
হ্যাঁ তুই ঠিক করে কবি, ঠিক আছে?
আচ্ছা ভাই।
তাহলে আমি এই এলাকার কি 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 কি
কুত্তা
কুত্তা কইছস তুই আমারে? কুত্তা কইছস, কুত্তা কইছস তুই আমারে? আচ্ছা তোর কিছু কর লাগবো না, দাঁড়া তোরে আমি লেখা দিতেছি, এনে দেখ।
কিং ভাই
হ্যাঁ আমি এলাকার ওইটাই, তুই আমারে সবসময় ভয় পাবি। তুই আমারে ভয় পাস না?
না, আপনাদের দেখে বলবেন আমি না।
তুই আমারে ভয় পাস না? ওই আর সব রেখে দে,
দে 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 মানে ভাই কর, কি আছে ভাই কর, ভাই কর, ভাই কর,
দেন না, দেন না,
ডিবিটার মধ্যে সব রেখে দে, সব।
দে দে সব
পানি না দেন ভাই,
না, এটাই আগে লাগবে, আমগো
দে, সব দে, পানি লাগবো ভাই,
না পানি লাগবে
লাগবে।
হ্যাঁ দে, মোবাইল টোবাইল যা আছে সব দে,
পানি খাবো দে।
নেন ভাই।
দে। আর দেখ আমি যে এলাকার কেরা তোর আজকে আমি বুঝাই দিলাম, যা এবার
রাখেন।
তোরা দিয়ে গেলাম আমি।
যা
আমার
এই তুই তুই বাইরে কি কর?
তুই, তুই দেখবি নি, যা
তুই
আমার তো চিনিস না,
তুই বাইরে
তুই বাইরে কি কর?
আমি তো সিনিয়র
যা যা তুই দেখিস নি।
তুই বাইরে ছিল
যাক ভালো হয়েছে
ভাই, আজকে তো ধান্দা ভালো হলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে, মানি ব্যাগ মোবাইল টোবাইল ভালো হইলো। নে ধর, টাকা পয়সা যা আছে নে, ধর মোবাইলটাও রাখ।
ভাই, পানিটা খাই ভাই, আমারে কিছু দিবেন না ভাই?
হ্যাঁ তোর পামু সব সব ধান্দা পরে হবো।
সব কিছু নিয়ে গেছে গা। আমি কয়ে দিব আজকে ওস্তাদ আজকে বিচার যেটা করা লাগবো, বিচার ওস্তাদ কয়ে ওস্তাদ শেষ হয়ে গেছে সব।
কি হইছে?
আমার মানি ব্যাগটা সব নিয়ে গেছে গা।
কি কস? তোর মানি ব্যাগ নিছে কেডা?
ওই যে এলাকার কিং কিং মিহি নাম, ওই যে কিং ভাই ওই নিয়ে গেছে গা।
কি কস তুই? ওই কাদের মাল্লা দে।
এই নেন ওস্তাদ।
ওই দাঁড়া,
কেন ওস্তাদ?
আমার মনে হয় ওদের সাথে আমরা তিনজনে পারবো না। তুই কামলা বাসারে ফোন দে।
এই যে ওস্তাদ আপনার কাপা শুরু হয়ে গেছে গা।
কি কস বেটা? কাপা কই শুরু হইছে, চল এমনি যাবো।
দাঁড়ান ওস্তাদ, মনে হয় আমরা তিনজন পারবো না, কামলা বাসারে ফোন দেওয়া দরকার।
ঠিক কইছস বেটা, তাহলে ফোন দে ওরে।
আচ্ছা ফোন দিতেছি ওস্তাদ। এই নেন ওস্তাদ, কামলা বাসা ফোন ধরছে।
হ্যালো, কামলা বাসা স্পোকিং।
হাল্লার হাল্লা, ওটা পকিং না, ওটা হবে স্পিকিং।
হ্যালো, কে বলতেছেন?
আরে আমি হইলাম জুনিয়র ডিপজল।
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ, কামের কথা কোন।
তুই পাঁচ মিনিটের মধ্যে আমার আস্তানা চিপাগুলি দাইসা পর।
আপনি ওখানে পাঁচ মিনিট দাঁড়ান, আমি আধা ঘন্টার মধ্যে আসতেছি। ওই চল, ওস্তাদ ফোন দিছিল। আইন ভাই।
হালার পর পাঁচ মিনিটের কথা আবার আধা ঘন্টা আসে কেমনে? আধা কাইটা দিছি। এই বেটা, তোর আসার কথা পাঁচ মিনিট দিলে আধা ঘন্টা লাগাই দিলি।
ওস্তাদ রাস্তায় খুব জ্যাম।
বেটা তুই তো হাইটে, তোর আমি চিনি না, তোর জ্যামে কি বাবু?
ওস্তাদ, কাজের কথা কন।
কাজের কথা হইলো একটা পোলাকে মারতে হবে।
কোন বলো ওস্তাদ, চলেন যাই।
আয় দেখি। তো এই বললাম আমার ছোট ভাইয়ের মোবাইল মানে ব্যাগ রাইখা দিছস।
দিছি তো কি হয়েছে?
আমার চিনিস বেটা?
কে রাতারে চিনো লাগবো,
জানিসস না খারাপ উপর দেয়া দে, নাহলে কিন্তু সমস্যা হয়ে যাইব।
যাওয়ার হবো দেয়া যাবো।
এই আমার মাথা গরম করিস না কইলাম, মাথা গরম করলে কিন্তু সমস্যা হয়ে যাবো গা।
আচ্ছা দেখবো কি সমস্যা হবো।
দেখ ওস্তাদের মাথা গরম হয়ে গেছে গা। দেখ এখন কি হয়।
তুই পরিচয় কিছুই পাস নাই, আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না। লাইট অফ কর, ওই লাইট জ্বালা।
হ্যাঁ, নিজের লুঙ্গি ঠিক রাখতে পারে না, ও বলে আবার জুনিয়র ডিপজল।
খারা দেখাইতাছি। এ কামলা বাসা, মেশিনটা বাইর কর।
বাইর করতেছি ওস্তাদ।
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. Six feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty. I have a sense of urgency, a message for eternity, for everyone internally. I had some people burning me, but now they